রান্না শুধু একটা প্রয়োজন না, কখনো কখনো সেটা একটা গল্প, যেখানে মশলার ঘ্রাণ গোপনে বলে যায় স্বাদের মায়াবী কথা, দুধের মিষ্টি সুবাস ছুঁয়ে যায় মনকে, আর ধীরে ধীরে ফুটতে থাকা হাঁড়ি যেন মনে করিয়ে দেয় কিছু কিছু স্বাদ আসলে অনুভূতিরও ঊর্ধ্বে। আজ আমরা বানাবো তেমনই এক রেসিপি, মুরগির সাদা ভুনা। নরম নরম মুরগির টুকরো, হাতে থেতো করা মশলা, দুধের ক্রিমি ছোঁয়া, সব মিলে তৈরি হবে এমন এক পদ যা একদিকে সহজ আর একদিকে রাজকীয়, যেটা টেবিলে উঠলে সবার চোখে মুখে ফুটে উঠবে সেই আনন্দের দীপ্তি। তাহলে চলুন আজকের রান্না শুরু করি। ঝটপট কিন্তু রাজকীয় স্বাদের মুরগির সাদা ভুনা। প্রথমেই আমরা নিয়ে নেব মুরগির মাংস। মাংসগুলো আমরা কেটে ছিলে পরিষ্কার করে নেওয়ার পর ওজন হয়েছে 1 কেজি। চিকেনটিকে আমরা কারি কাট করে নিয়েছি। যেহেতু এই রান্নাটি আমরা প্রথমেই মশলা দিয়ে মেখে নিয়ে চুলায় বসিয়ে দেব, তাই মাংসগুলো আমরা একটি রান্নার হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেব। থেতো করা পেঁয়াজ 1 কাপ, থেতো করা রসুন 1/4 কাপ, আদা বাটা 1 টেবিল চামচ, থেতো করা কাঁচামরিচ 12 থেকে 15টি, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, লং 5টি, থেতো করা এলাচ 5টি, 2 ইঞ্চি সাইজের দারচিনি 2টি, তেজপাতা 2টি, কালো গোলমরিচ 1 চা চামচ এবং সাদা গোলমরিচ হাফ চা চামচ, থেতো করা কালো এলাচ 1টি, লবণ স্বাদ অনুযায়ী এবং সবশেষে তেল 200 ml। এবার মাংসগুলো আমরা মশলার সাথে ভালো করে মেখে নেব। আমরা যে উপকরণগুলো থেতলে ব্যবহার করেছি সেগুলো আমরা একটি শিলপাটা ব্যবহার করে থেতলে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো উপায়ে থেতলে নিতে পারেন। এই রেসিপিটি সঠিকভাবে তৈরি করার জন্য উপকরণগুলো অবশ্যই থেতলে নিতে হবে, না হলে রান্নার স্বাদে অনেক পার্থক্য আসবে। মাংসগুলো মেখে নেওয়া হয়ে গেলে আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য ম্যারিনেট হতে দেব। এতে করে মাংসের ভেতর মশলার স্বাদ খুব ভালোভাবে চলে আসবে। এবার আমরা রাঁধুনির হাঁড়িটি চুলায় বসিয়ে রান্না শুরু করব এবং প্রথমেই দিয়ে দেব 1 কাপ লিকুইড দুধ। এই সময় কিন্তু চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো হিটে, না হলে দুধ ফেটে যেতে পারে। এবার আমরা মাংসগুলো একটু নেড়েচেড়ে মশলাগুলো দুধের সাথে মিশিয়ে নেব। রান্নায় দুধ যখন অনেকটা উতলে আসবে তখনই আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই রান্নাটি ঠিক এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে রান্না চালিয়ে যাব এবং পুরো সময় রান্নার আঁচ রাখবো মিডিয়াম হিটে। আমরা এই রান্নায় আলাদাভাবে কোনো পানি ব্যবহার করব না, কারণ মাংস যখন ঢেকে রান্না করব তখন মাংস নিজেই অনেক পরিমাণে পানি ছাড়বে এবং তার সাথে সেই পানি দিয়েই মাংস পুরোপুরি সেদ্ধ হবে। একই সাথে যেহেতু আমরা মিডিয়াম হিটে রান্না করছি তাই মাংসগুলোও হবে খুবই সফট এবং টেন্ডার। আপনার রান্নায় যদি মাংস সেদ্ধ হবার আগেই পানি শুকিয়ে আসে তাহলে অবশ্যই পানি অথবা দুধ অ্যাড করে নিতে পারেন।
আপনারা দেখতে পারছেন আমাদের রান্নার ঝোল থেকে তেল ছেড়ে দিয়েছে, তার সাথে মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং মাংস রান্নার রংটা কি সুন্দর হয়ে এসেছে। এ পর্যায়ে আমরা দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা 2 টেবিল চামচ, কাঁচামরিচ 8 থেকে 10টি, মাওয়া 1 টেবিল চামচ, তবে এটা অপশনাল, চিনি 1 চা চামচ, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ, ঘি 2 টেবিল চামচ। এবার সবগুলো উপকরণ রান্নার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমরা রান্নায় মাওয়া ব্যবহার করেছি। আপনার হাতের কাছে মাওয়া না থাকলে সমপরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এরপর শেষবারের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনা খুলে ভুনার রং এবং তার সাথে রান্নার সুবাসেই বোঝা যাবে আমাদের রান্না একদম শেষের দিকে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এতে করে রান্নার রিচ ফ্লেভারের সাথে খুব মিষ্টি একটা ফ্রেশনেস অ্যাড হবে। এবার একটু নেড়েচেড়ে চুলা বন্ধ করে দেব। আপনারা দেখতে পারছেন আমাদের রান্নায় কি অসাধারণ একটা রং এসেছে এবং ভুনার টেক্সচারটাও কি স্মুথ হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের একদম সহজ কিন্তু রাজকীয় স্বাদের মুরগির সাদা ভুনা, যা একদম ঝটপট করে কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলা সম্ভব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মুরগির সাদা ভুনার রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।